আসসালামু আলাইকুম সবাইকে। আমরা গত ভিডিওটিতে স্লাইড ক্যালিপার্স দ্বারা কিভাবে পরিমাপ করা যায় এবং স্লাইড ক্যালিপার্স দ্বারা পরিমাপের যে সমীকরণ, এইটা খুব ভালো মতো শিখছি এবং বোর্ডে আসা সকল প্রশ্ন কিভাবে সলিউশন করব এই সম্পর্কে বেসিক লাভ করছি। আমরা এই ভিডিওটিতে স্ক্রু গেজ দ্বারা কিভাবে পরিমাপ করা যাবে এবং স্ক্রু গেজ সম্পর্কিত কোন সমস্যাগুলো বোর্ডে আসছে এবং সেগুলো কিভাবে সলিউশন করা যায় তার যে বেসিকটা তোমাদের দরকার সেই বেসিকটা আমরা এই ক্লাস থেকে নিব ইনশাল্লাহ। দেখো, আচ্ছা, এটা একটা স্ক্রু গেজ, তোমরা দেখতে পারতেছো হাতে আঁকছি, যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করছি। আমি যদি পরিমাপ পদ্ধতিটা একটু দেখাই তোমাদের, তার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে এই স্ক্রু গেজটা দ্বারা কেন মেজার করব আমরা? স্ক্রু গেজ দ্বারা এই জন্য মেজার করব কারণ সাধারণ স্কেলের তুলনায় স্ক্রু গেজ দ্বারা অধিকতর সূক্ষ্ম পার্ট পাওয়া যায়, এই কারণে আমরা স্ক্রু গেজ দ্বারা পরিমাপ করব, ঠিক আছে? এবং স্ক্রু গেজের আরেকটা নাম কিন্তু Micrometer. কেন Micrometer? কারণ এটা খুব ছোট পরিমাপ পর্যন্ত খুব নির্ভুলভাবে এবং নিখুঁতভাবে দিতে পারে, এই কারণে এটাকে মাইক্রোমিটারও বলা হয়। এখন আমরা দেখব যে এই স্ক্রু গেজ দ্বারা কিভাবে পরিমাপ করা যায়। এটার জন্য এই চিত্রটা আর একটু বড় করা দরকার হবে, আমি একটু জুম করে নেই। আচ্ছা, এখন দেখো, এটা একটা স্ক্রু গেজ, যেটা দেখতে পারতেছো তোমরা, এটা একটা স্ক্রু গেজ এবং এখানে দুইটা স্কেল ব্যবহার করা হয়। একটা হচ্ছে রৈখিক স্কেল, যে স্কেল দিয়ে তোমরা মার্জিন করো, বা সাধারণ স্কেল বা মেইন স্কেল যেটাই বলো। আর একটা হচ্ছে বৃত্তাকার স্কেল। এই যে এটা হচ্ছে বৃত্তাকার স্কেল, এই স্কেলটা কিন্তু এই যে এটা এখানে একটা বৃত্তাকার স্কেল, অর্থাৎ নীল কালারের যে তোমরা স্কেলটা দেখতে পারতেছো সেটা হচ্ছে বৃত্তাকার স্কেল এবং এই যে লাল কালারেরটা হচ্ছে রৈখিক স্কেল, সাধারণ স্কেল, ঠিক আছে? তো সাধারণ স্কেলের ক্ষুদ্রতম 1 ভাগ 1 মিলিমিটার, এটা আমরা সবসময় জানি, ঠিক আছে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এবং এই বৃত্তাকার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগগুলা ভেরি করে, চেঞ্জ করে, এক এক ধরনের স্ক্রু গজের ক্ষেত্রে এক এক রকম হয় এবং এইটা যেহেতু ভেরিয়েবল, এটার কোনো ফিক্সড মান নেই, এজন্য এটা জানারও আমার কোনো প্রয়োজন নেই। এখন এখানে কিভাবে মেজার করব সেটা শুধু আমরা দেখব। দেখো, আমরা বস্তু স্থাপন করব কোথায়? এখানে দেখো দুইটা রড আছে, এই যে একটা রড, এই একটা রড। তো প্রাথমিক অবস্থায় যেটা হয়, এই যে ডান পাশের যে রডটা আছে, এই চোয়ালে এই ডান পাশের যে রডটা আছে, এই রডটা হচ্ছে ফিক্সড, স্থির, এ কোনো নড়াচড়া করবে না, ঠিক আছে, এই রডটা স্থির। এবং এই যে বাম দিকের যে রডটা আছে না, এই রডটা কি হয় জানো, এই রডটা সামনের দিকে অগ্রসর হতে পারে, পিছনের দিকেও আসতে পারে, অর্থাৎ এই রডটা সামনে পিছনে কি করতে পারে, মুভ করতে পারে। কখন মুভ করে দেখো, যখন এখানে কোনো প্রকার বস্তু স্থাপন করা হয়নি, এখানে কোনো প্রকার বস্তু স্থাপন করা হয়নি, তখন এই রডের এই মাথা এবং এই মাথা পরস্পরের সাথে লেগে থাকে। যখন লেগে থাকবে পরস্পরের সাথে, এই মাথাটা এবং এই মাথাটা যখন পরস্পরের সাথে লেগে থাকবে, তখন এখানে কোনো প্রকার বস্তু নাই, তার মানে এখান থেকে কোনো পার্ট পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? কারণ যখন এই দুইটা রডের প্রান্ত পরস্পরের সাথে লেগে থাকবে, তখন প্রধান স্কেলের 0 নম্বর দাগ এবং এই বৃত্তাকার স্কেলের 0 নম্বর দাগ পরস্পরের সাথে একদম সোজা হয়ে থাকবে, মিলে থাকবে। কোথায় খেয়াল করো, এই যে এটা প্রধান স্কেল আর এটা হচ্ছে বৃত্তাকার স্কেল। তো বৃত্তাকার স্কেল কিভাবে দাগাঙ্কিত থাকে, এই যে এরকম, তাহলে 0, এই যে 5, 10, মানে প্রতিটা এক ঘর পর পর এক করে বাড়বে, 15, 20, এভাবে এটা 25, তাহলে 25 থেকে আবার 5 মানে 30, অর্থাৎ এই বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা হচ্ছে 30টা। এখন এই যে এটা 0 নম্বর দাগ, 0 দাগ এটা। আর প্রধান স্কেল যেটা, প্রধান স্কেলের 0 শুরু হয় এখান থেকে, স্কেলটা ঠিক এভাবেই থাকে। তাহলে এই প্রধান স্কেল কি করতে পারে, বাম দিকেও আসতে পারে আবার ডান দিকেও যেতে পারে। কখন যায়? যখন এই যে স্ক্রুটাকে ঘোরাবো আমি, এই স্ক্রুটাকে যখন ঘোরাবো তখন কি হয় দেখো, স্ক্রুটাকে যখন তুমি ঘোরাবো মানে ঠিক এরকম, এই যে দেখো, এই যে দেখো, এইটা মনে করো বৃত্তাকার স্কেলের 0 নম্বর দাগ। এই যে দেখো মার্কারের এইটুকু অংশ একটু উঁচু, হ্যাঁ, এগুলোর তুলনায় এইটুকু অংশ একটু উঁচু, এটাকে একটা দাগ বিবেচনা করলাম, মনে করো এটা 0 নম্বর দাগ। তাহলে খেয়াল করো এই 0 নম্বর দাগটাকে যদি ঘুরাই আমি, মানে স্ক্রুটাকে যদি ঘুরাই, তাহলে দেখো তো 0 নম্বর দাগ চেঞ্জ হয়ে যাচ্ছে না। এবং এই বরাবর এই যে একটা রেখা দেখতে পারতেছো, আমি যদি এটা এঁকে দেই, এখানে একটা রেখা যদি এঁকে দেই, মনে করো মনে করো মনে করো মনে করো এই যে এই বরাবর এই যে রেখাটা একটু দেখো, আশা করি কিছুটা দেখা যায়। এই যে দেখো, এইটা মনে করো, দেখো এখানে দেখা যায় কিনা, এই যে কালো যে রেখাটা আমি টানছি না, এখানে কালো যে রেখাটা, এটা মনে করো হচ্ছে প্রধান স্কেল। তাহলে এই প্রধান স্কেলের মনে করো 0 নম্বর দাগ এইখানে আছে, এইখানে আমি ওখানে এঁকে দেখাচ্ছি, তারপর এখানে একটু দেখো, এটা হচ্ছে প্রধান স্কেল। প্রধান স্কেল তো ফিক্সড, ওটা কোনো নড়াচড়া করবে না। এবং এই যে এটা আছে না, এটা হচ্ছে বৃত্তাকার স্কেল। তাহলে বৃত্তাকার স্কেলের 0 নম্বর দাগ এই যে এটা ধরে নিলাম, এটা হচ্ছে বৃত্তাকার স্কেলের 0 নম্বর দাগ। তাহলে খেয়াল করো যখন বৃত্তাকার স্কেলকে ঘোরাবো আমি, মানে স্ক্রুটাকে ঘোরাবো, দেখো তো 0 নম্বর দাগ কি আপ ডাউন করতেছে না, যদি এভাবে ঘোরাই তাহলে এই স্কেলের 0 নম্বর দাগ কিন্তু উপরে চলে যাচ্ছে, তাহলে নিচ থেকে একটা পার্ট এখানে চলে আসতেছে। তাহলে 0-র পরে কত আছে, এখানে দাগ দেওয়া আছে 24, 23, এরকমভাবে দাগ দেওয়া আছে। তো 0 নম্বর দাগ যখন 0 নম্বর দাগের সাথে, এটা প্রধান স্কেল, এটা প্রধান স্কেল আর এটা হচ্ছে বৃত্তাকার স্কেল। তো বৃত্তাকার স্কেলের 0 নম্বর দাগ যখন প্রধান স্কেলের 0 নম্বর দাগের সাথে এই যে এই বিন্দুতে কি হবে, সোজাসুজি হবে বা মিলিত হবে, তখন এই রডের দুই মাথা পরস্পরের সাথে লেগে আছে, তার মানে এখানে কোনো বস্তু স্থাপন করা নাই। এখন যদি তুমি এটাকে ঘুরাও, এটাকে যদি ঘুরাও, এটাকে যদি ঘুরাও, তাহলে দেখো 0 নম্বর দাগ নিচে নেমে আসতেছে না। এটাকে যদি ঘুরাও, এইভাবে ঘুরাও, এই যে এইভাবে, তাহলে 0 নম্বর দাগ নিচে চলে আসছে। তাহলে 0 নম্বর দাগ যখন নিচে চলে আসবে, অন্য একটা দাগ এইখানে এই স্কেলের সোজা হয়ে যাবে না, এই স্কেলের সোজা হয়ে যাবে। এবং 0 নম্বর দাগ তুমি যখন স্ক্রুটাকে ঘুরাবা তখন কি হবে জানো, যখন স্ক্রুটাকে এই দিকে ঘুরাবা তাহলে উপর থেকে পার্টগুলো নিচে নেমে আসবে। তার মানে দেখো ঘোরানোর ফলে কি হয়েছে এখানে দেখো তো, মনে করো আগে কি ছিল, আগে প্রধান স্কেলের 0 নম্বর দাগ, এই যে এই স্কেল, এই 0 নম্বর দাগটা আগে এখানে ছিল, যখন তুমি নিচের দিকে এটাকে ঘুরাইছো তখন উপর থেকে 5 নম্বর দাগটা মনে করো নিচে চলে আসছে। তাহলে এখন এরকম হবে না দেখো তো, মনে করো এটা আগে ছিল 0 নম্বর দাগ, খেয়াল করো আমি চিত্রটাকে আরেকটু অন্যভাবে আঁকালাম। এখন এটা হচ্ছে 0 নম্বর দাগ, ঠিক আছে? আমি এই স্কেলের মানগুলো চেঞ্জ করে দিলাম 1 2 3 4 5 মনে করো। তাহলে এটা হচ্ছে প্রধান স্কেলের 0, 1, তারপর হচ্ছে 2, এটা হচ্ছে প্রধান স্কেল। এবং এটা হচ্ছে যে আমাদের সার্কুলার স্কেল ছিল, বৃত্তাকার স্কেল, সেই বৃত্তাকার স্কেলের 0 নম্বর দাগ দেখো কোথায়, এই যে এখানে, ঠিক আছে? আর তাহলে শূন্যের উপরে যাবে কত, 5, 10, এভাবে মনে করো ঘুরে এখানে আসলো 25। তো এখন দেখো যখন কোনো প্রকার বস্তু এখানে স্থাপন করা থাকবে না, তখন এই বৃত্তাকার স্কেলের যে 0 নম্বর দাগটা, এই যে 0 নম্বর দাগটা, এটা দেখো এই প্রধান স্কেলের 0 নম্বর দাগের সাথে একখানে একটা বিন্দুতে মিলিত হয়েছে, ঠিক আছে? তার মানে এই বৃত্তাকার স্কেলের 0 নম্বর দাগ এবং প্রধান স্কেলের 0 নম্বর দাগ এই একটা বিন্দুতে কখন থাকবে, যখন এই রড দুইটা পরস্পরের সাথে লেগে থাকবে। আর এই রড দুইটা পরস্পরের সাথে লেগে থাকার অর্থ হচ্ছে এর মাঝখানে কোনো বস্তু স্থাপন করা হয়নি। কথা ক্লিয়ার? এখন যদি বস্তু স্থাপন করতে চাই, রডের মাঝখানে ফাঁকা জায়গা তৈরি করতে হবে, এবং রডের মাঝখানে ফাঁকা জায়গা তৈরি করার জন্য এই রডটাকে বাম দিকে স্লাইড করতে হবে না, দেখো তো, কারণ এই রড তো আর সরবে না, এইদিকে সরে যাবে না, তাহলে এই রডটাকে আমার বাম দিকে সরাতে হবে। তো একে যদি বাম দিকে সরাতে চাই তখন কি করতে হবে জানো? দেখো এই রড যখন বাম দিকে সরবে, এই প্রধান স্কেলও কিন্তু রডের সাথে লাগানো আছে, এই রড যখন বাম দিকে সরবে এই প্রধান স্কেলও বাম দিকে অর্থাৎ ভিতরে ঢুকবে। তখন কি হবে খেয়াল করো, তখন এই যে এটা হচ্ছে বৃত্তাকার স্কেল, খেয়াল করিও কিন্তু এবার। এখন যেহেতু আমি এইভাবে ঘুরাইছি, এই স্ক্রুটাকে এইভাবে ঘুরাইছি, যখন স্ক্রুটাকে ঘুরাবো তখন এই স্কেলটা ভিতরের দিকে ঢুকবে। তাহলে ভিতরের দিকে যদি ঢুকে, খেয়াল করো এই স্কেলটা যদি ভিতরের দিকে ঢুকে, এটাকে এই পাশে ঘুরালে, কোন পাশে ঘুরাচ্ছি, এই যে আমি চিত্রটা এঁকে দিচ্ছি, এই পাশে ঘুরাইছি, এই যে দেখো এইভাবে এই পাশে ঘুরাইছি। তাহলে যখন এইভাবে ঘুরাবো তাহলে এই রডটা এইদিকে চলে আসবে, তখন কি করতে পারবো, এখানে একটা বস্তু স্থাপন করতে পারবো। এই যে মনে করো এটা একটা বস্তু স্থাপন করে দিলাম, স্থাপন করছি, তাহলে রডটা কিছু পরিমাণ সরে আসছে। রডটা যদি সরে আসে, রডের সাথে কিন্তু এই বাম রডের সাথে প্রধান স্কেলটা লাগানো আছে, তার মানে রড সরে আসছে মানে এই বাম যে স্কেলটা আছে অর্থাৎ প্রধান যে স্কেলটা আছে সেই স্কেলটা কিন্তু ভিতরে ঢুকে গেছে, এইদিকে ভিতরে ঢুকে গেছে। তাহলে ভিতরে যদি ঢুকে যায়, দেখো আগে 0 নম্বর দাগ ছিল এইখানে, এখন তো আর 0 নম্বর দাগ এখানে থাকবে না, 0 নম্বর দাগ ভিতরে ঢুকে গেছে। তাহলে 0-র পরে 1 2 3 4 5 এরকম যে কোনো একটা মান কি হবে বলো তো, চলে আসবে না? অর্থাৎ 0 নম্বর দাগ যদি কাল্পনিকভাবে আমি আঁকি, মনে করো যদি দেখা যায় তখন কি হবে, 1 2 3 4 5। দেখো তো 0 নম্বর দাগ কি এইখানে চলে আসছে না? যদি ভিতরে ঢুকে তাহলে 0 নম্বর দাগ এইদিকে চলে আসছে, 0 নম্বর দাগ এইদিকে চলে আসছে, তাহলে এই পার্টটা কত? এখন দেখো তো 5 নম্বর যে দাগটা আছে সেটা এই বিন্দুতে চলে আসছে না, প্রধান স্কেলের 5 নম্বর দাগ এখানে চলে আসছে কিন্তু। কথা কি বোঝা গেল? এবং দেখো আমি এই প্রধান স্কেলের 5, এই পার্ট কিন্তু পাইলাম আমি 5, এটা হচ্ছে প্রধান স্কেলের পার্ট, ঠিক আছে, বা লিনিয়ার স্কেল রিডিং যেটাকে এল দ্বারা প্রকাশ করব, এটা বোঝাচ্ছি। তাহলে যখন আমি ঘুরাইলাম প্রধান স্কেলটা ভিতরে ঢুকলো, ঢোকার পর এই যে বিন্দুটা আছে না, এই বিন্দুতে যে প্রধান স্কেলের যে পার্টটা পাবো না সেটা হচ্ছে আমাদের প্রধান স্কেলের পার্ট বা লিনিয়ার স্কেল রিডিং বা রৈখিক স্কেলের পার্ট, ঠিক আছে।
এরপর কি হবে, এখন আমি যে এটাকে ঘুরাইছি, আগে 0 নম্বর দাগ ছিল এটার বরাবর, মানে বৃত্তাকার স্কেলে 0 নম্বর দাগ এটার বরাবর ছিল না, এই যে এটার বরাবর ছিল। এখন যখন ঘুরাবো তখন জিরোটা নিচে নেমে আসবে না। এখন জিরো যদি নিচে নেমে আসে তাহলে দেখো ব্যাপারটা এরকম হয়েছে কিনা, এই যে এটা জিরো হয়ে গেছে, জিরো নিচে নেমে আসছে। জিরো যদি নিচে নেমে আসে তাহলে এটা কি এখন 5 নম্বর দাগ হয়ে গেছে না? এই যে এটা জিরো যদি নিচে নেমে আসে তাহলে 5 নম্বর দাগ এখন এই স্কেলের সোজা হয়ে গেছে। অর্থাৎ যখন তুমি এটাকে ঘুরাবা এখানে বস্তু স্থাপন করার জন্য, তাহলে এখানে তো স্পেস তৈরি করবা, এই রডটাকে ভিতরে আনার জন্য এই দিকে ঘোরাবা। যখন এই দিকে ঘোরাবা বাম রডের সাথে প্রধান স্কেলটা ভিতরে ঢুকে যাবে। তার মানে ভিতরে ঢোকার পর এই বিন্দুতে প্রধান স্কেলের যে মানটা পাবো সেটা হবে আমাদের এল এর মান। এটা একটা পার্ট, এখান থেকে একটা পার্ট নেব। আরেকটা পার্ট কোথা থেকে নেব? আরেকটা পার্ট নেব হচ্ছে এই যে বৃত্তাকার স্কেলটাকে যে ঘুরাইছো, তো বৃত্তাকার স্কেলের মধ্যেও তো দাগ কাটা ছিল, তো আগে 0 জিরোর সাথে লেগেছিল, এখন যখন ঘুরাইছো জিরোটা নিচে নেমে আসছে। জিরো নিচে নেমে আসলে এই বরাবর যে দাগটা চলে আসবে সেটা 5 হতে পারে, 6 হতে পারে, এই 10ও নিচে নেমে আসতে পারে। তাহলে এই বরাবর এখানে এসে এখান থেকে নেমে, অর্থাৎ এই জিরো দাগটা নিচে নেমে এই উপরের যে দাগটা এসে জিরো এইখানে চলে আসছে সেটা হবে সার্কুলার স্কেল রিডিং বা বৃত্তাকার স্কেলের পার্ট। ঠিক আছে, তার মানে এখান থেকে আমরা দুইটা পার্ট পাইলাম। বস্তুকে স্থাপন করার পর আমি দেখলাম যে যখন বস্তুকে স্থাপন করার জন্য আমি কি করতেছি, এই রডটাকে বাম দিকে নিয়ে আসতেছি স্ক্রু ঘুরায়ে, তখন রড বাম দিকে ঢুকতেছে, মানে এর সাথে সাথে এই যে প্রধান স্কেলটা এটাও বাম দিকে ঢুকতেছে। এটা যেহেতু ঢুকতেছে তাহলে এই পয়েন্টে এখন তো আর জিরো নাই, জিরো তো ভিতরে ঢুকে গেছে। তাহলে এই পয়েন্টে যে পার্টটা পাবো প্রধান স্কেলের সেটা হবে লিনিয়ার স্কেল রিডিং, একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে এখানে আরও একটা স্কেল ছিল, সেটা হচ্ছে বৃত্তাকার স্কেল। তাহলে বৃত্তাকার স্কেলকেও তুমি ঘুরাইছো, তো বৃত্তাকার স্কেলকে যেহেতু ঘুরাইছো তো জিরো তো আর আগের জায়গায় নেই, জিরো চলে আসছে নিচে, তাহলে জিরোর জায়গায় এখন যে চলে আসছে সেটাই হবে বৃত্তাকার স্কেলের পার্ট। যদি 5 নম্বর দাগ চলে আসে তাহলে সার্কুলার স্কেল রিডিং হচ্ছে 5। তাহলে এই দুইটা পার্ট তুমি নেওয়া বুঝছো কিনা? যদি এই দুইটা পার্ট নেওয়া বুঝো তাহলে এখন আর না বোঝার মতো কোনো কিছুই নেই, এখন আমরা সব কিছু পারবো। জাস্ট আমি থিওরিগুলো এখন সুন্দর মতো লিখে দিব। আচ্ছা, এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে ত্রুটি। দেখো আমরা কিন্তু ত্রুটি এখানেও বিবেচনা করব। তো ত্রুটি বিবেচনা করব কিভাবে খেয়াল করো। মনে করো স্বাভাবিক অবস্থায় কোনো বস্তু নাই, তাহলে দুইটা রড দুইটার সাথে লেগে আছে, তো তখন 0 নম্বর দাগ 0 নম্বর দাগের সাথে মিলে থাকার কথা। যদি না মিলে থাকে, কোনো বস্তু স্থাপন না করার পরও 0 নম্বর দাগ যদি জিরোর সাথে এভাবে মিলে না থাকে, তার মানে কি যন্ত্রের মধ্যে ত্রুটি আছে। তো এই ত্রুটিটা বিবেচনা করব কিভাবে? যদি দেখি 0 নম্বর দাগ ডানে সরে আছে, প্রধান স্কেলে 0 নম্বর দাগ যদি এই বিন্দু থেকে ডানে সরে থাকে তাহলে পজিটিভ ত্রুটি, ঠিক আছে। সরি, এটা তো আর হচ্ছে স্লাইড ক্যালিপার্স না, এটা স্ক্রু গেজ। দেখো এই 0 নম্বর দাগটা কার? বৃত্তাকার স্কেলের, তাহলে এটার মধ্যে ত্রুটি আছে। অর্থাৎ সাধারণ অবস্থায় 0 নম্বর দাগ জিরোর সাথে মিলে থাকার কথা। এখন এই জিরো যদি না মিলে একটু উপরে বা নিচে থাকে তার মানে ত্রুটি আছে। তো যদি বৃত্তাকার স্কেলে 0 নম্বর দাগ উপরে থাকে, এই 0 নম্বর দাগের উপরে থাকে, কোনো বস্তু স্থাপন যখন করিনি তখন যদি উপরে থাকে একটু, তাহলে সেটা হচ্ছে পজিটিভ ত্রুটি।
Positive error. আর যদি নিচে থাকে তাহলে নেগেটিভ ইরর। এই কথাটুকু মনে রাখো। আমি একটু পরেই তোমাদের এইগুলো সব থিওরি আমি সুন্দর মতো এখানে গোছানোভাবে লিখে দেবো, যেটা লিখে তোমরা নোট করবা। বুঝছো কিনা সেটা বলো। অর্থাৎ বৃত্তাকার স্কেলের 0 নম্বর দাগ যদি প্রাথমিক অবস্থায় 0 নম্বর দাগের সাথে মিলে থাকে তার মানে কোনো প্রকার ত্রুটি নাই। যদি না মিলে উপরে থাকে তাহলে পজিটিভ ত্রুটি, আর যদি নিচে থাকে নেগেটিভ ত্রুটি। এখন দেখো আমরা মেইন ফর্মুলাটা লিখে ফেলি, যে মেইন ফর্মুলা কি, কোন ফর্মুলা দিয়ে আমরা মেজারটা করবো আসলে। এখানে তাহলে কি করতে পারি, আমি এটা দ্বারা ডায়ামিটারও মেজার করতে পারি, লেন্থও মেজার করতে পারি। তুমি যদি এইভাবে এই বস্তুটাকে এখানে স্থাপন করো তাহলে এই যে মার্কারটা আছে এই মার্কারের কি পাবা, ডায়ামিটার পাবা। আবার যদি এই মার্কারটাকে এভাবে স্থাপন করো রডের মাঝখানে তাহলে এটার কি পাবা তুমি, লেন্থ পাবা, ঠিক আছে। তাহলে এটা দ্বারা আমরা কি করতে পারি, ডায়ামিটারও মেজার করতে পারি, লেন্থও মেজার করতে পারি। অর্থাৎ আমাদের মেইন ফর্মুলা হবে যে L is equal, এখন দেখো আগে এখানে কিন্তু দুইটা এল আছে, তার মানে একটাকে এল প্রাইম বলি, প্রকৃত দৈর্ঘ্য L prime is equal L plus C into L C minus, ত্রুটি যেহেতু বিবেচনা করব, plus minus E. L prime হচ্ছে প্রকৃত দৈর্ঘ্য, যে দৈর্ঘ্যটা আমরা পরিমাপ করব, আর এল হচ্ছে লিনিয়ার স্কেল রিডিং। এগুলো আমি লিখে দেবো একটু পর। আবার আমরা কি করতে পারি, এটা দ্বারা ডায়ামিটারও মেজার করতে পারি, L plus C into L C minus plus minus E. এখন কোনটা দ্বারা কি বোঝায় এটা আমাদের জানা জরুরি। আচ্ছা এখন দেখো তার আগে একটা কথা বলে নিই, ত্রুটিটা দেখো একটু। তো ত্রুটির ক্ষেত্রে আমি বলছি যে বৃত্তাকার স্কেলটার 0 নম্বর দাগ প্রাথমিক অবস্থায় যদি একটু উপরে থাকে তার মানে ত্রুটি হবে পজিটিভ, নিচে থাকলে নেগেটিভ, ঠিক আছে। তাহলে দেখো পজিটিভ মানে কি, যদি উপরে থাকে তাহলে ফর পজিটিভ ইরর মানে ধনাত্মক ত্রুটির জন্য, হ্যাঁ ফর পজিটিভ ইরর। আচ্ছা তো ধনাত্মক ত্রুটি যদি হয়, অর্থাৎ প্রাথমিক অবস্থায় যদি এই 0 নম্বর দাগটা উপরে একটু থাকে, 2 ঘর 3 ঘর যে কত ঘর হোক উপরে যদি থাকে, সেক্ষেত্রে সূত্রটা কি হবে, L prime is equal L plus C into L C. এখন দেখো এইটা কিন্তু সূত্রের মাইনাস, এই মাইনাসটা সবসময় থাকবে, তাহলে এই যে মাইনাস দিলাম দিছি, এরপর এই যে প্লাস মাইনাস ভিতরে দিছি না, ব্র্যাকেটের ভিতরে, এই যে আগে ব্র্যাকেট দিয়ে নিবা, ঠিক আছে। আর এই মাইনাসটা কিন্তু পুরোটার সাথে, এই যে পুরো অংশের সাথে কিন্তু, হ্যাঁ পুরো অংশের সাথে, শুধু এইটুকের সাথে না, মাইনাস এই যে প্লাস মাইনাস ই যেটা করবো আমি সেটা কোথায়, ব্র্যাকেটের ভিতরেরটা। তাহলে ব্র্যাকেটের ভিতরে পজিটিভ নিব নাকি নেগেটিভ নিব সেটা বিবেচনা করব, কিন্তু এই যে সামনের যে মাইনাসটা আছে এটা সবসময় ঠিকঠাক থাকবে। তাহলে ফর পজিটিভ ইরর, পজিটিভ ত্রুটির জন্য ভিতরে নেব কি পজিটিভ প্লাস ই, কখন, যখন এই 0 নম্বর দাগটা উপরে থাকবে। তো এখন যদি এটাকে ক্যালকুলেট করি আমরা পাবো L plus C into L C, এইটা মাইনাসে প্লাসে মাইনাস ই, ঠিক আছে। তাহলে ইরোরটা এখন কি হয়ে গেল, বিয়োগ কিন্তু হয়ে গেল। তোমরা কখনোই এভাবে মনে রাখবা না যে পজিটিভ ইরোর বিয়োগ করতে হয়, নেগেটিভ ইরোর যোগ করতে হয়, এভাবে করবা না, এগুলো কোনো পড়াশোনার পদ্ধতি না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে এল প্রাইম। তো একইভাবে এল প্রাইমের মান যদি এইটা হয়, একইভাবে ডিও কি হবে, এটাই হবে। একইভাবে আমরা কি করবো, ডায়ামিটার মেজার করবো, তাহলে ডি এর মানও এটা, তাহলে ডি is equal কি লেখা যায়, D is equal L plus C into L C, তারপর কি হবে মাইনাস ই, ত্রুটিটা বিয়োগ করে দিলাম। এটা হচ্ছে পজিটিভ ইরোরের ক্ষেত্রে, ঠিক আছে। এখন ইরোরটা যদি নেগেটিভ হয় তাহলে কি করব, ইরোরটা নেগেটিভও হতে পারে, তাহলে ফর নেগেটিভ ইরোর, For negative error. তো যদি নেগেটিভ হয় কি করব বলো? নেগেটিভ হলে যেটা করব, এল প্রাইম সমান L plus C into LC, এই পুরোটাকে ব্র্যাকেট করো। করার পর এই যে আমি সূত্রের বিয়োগটা দিলাম, দিচ্ছি, এখন প্লাস মাইনাস বিবেচনা করব যে ভিতরে প্লাস দিব নাকি মাইনাস দেবো। যেহেতু নেগেটিভ এরর তার মানে ব্র্যাকেটের ভিতরে মাইনাস, এই যে মাইনাস ই, ঠিক আছে। এখন মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে সূত্র হবে L plus C into LC, এই পুরোটাকে ব্র্যাকেট দিবা। ব্র্যাকেট অবশ্যই কেন? কারণ যদি ব্র্যাকেট না দাও তুমি কিন্তু বিয়োগ করতেছো শুধু এইটুকু অংশের সাথে, পুরো অংশের সাথে বিয়োগ করবা, ঠিক আছে। তারপরে মাইনাসে মাইনাসে প্লাস ই, ঠিক আছে। তাহলে ডায়ামিটার কি একই, L plus C into LC, ঠিক আছে, তারপরে প্লাস ই। বোঝা গেল? তো ত্রুটির ক্ষেত্রে আমরা দেখব, বলে দেওয়া থাকবে কিন্তু ম্যাথে যে 0 নম্বর দাগটি প্রাথমিক অবস্থায় দুই ঘর উপরে বা নিচে কোথায় আছে, উপরে যদি থাকে তাহলে কি করব, এই যে এইভাবে বের করে নিয়ে তারপর ম্যাথ করব, ঠিক আছে। আমরা এটা কখনোই করব না যে উপরে থাকলে নেগেটিভ, নিচে থাকলে পজিটিভ, এগুলো কোনো পড়াশোনা না। আচ্ছা যাই হোক, এখন আমাদের জানা দরকার, যেহেতু ত্রুটি বুঝলাম, আমাদের জানা দরকার এল কি, সি কি এবং এল সি কি, এই কয়টা মান জানা দরকার। তাহলে প্রথমে আসি এল নিয়ে কথাবার্তা বলি একটু। এল হচ্ছে লিনিয়ার স্কেল রিডিং, মানে হচ্ছে রৈখিক স্কেলের পার্ট, রৈখিক স্কেলের পার্ট, রৈখিক স্কেল পার্ট। এখন রৈখিক স্কেল পার্টটা কি? রৈখিক স্কেল পার্ট হচ্ছে এই বস্তু স্থাপনের পর রৈখিক স্কেলের যে দাগটি, মানে যতটুকু অংশ এই বিন্দুতে চলে আসছে, আমি তো এটাকে বুঝাইলাম তোমাদেরকে যে রৈখিক স্কেলটা ভিতরে চলে আসবে। তাহলে রৈখিক স্কেলের পার্ট আমরা এখন লিখতে পারি যে বস্তু স্থাপনের পর রৈখিক স্কেল যে পার্ট দিবে বা পার্ট দেখাবে, রৈখিক স্কেল যে পার্ট দিবে বস্তু স্থাপনের পর, বস্তু স্থাপনের পর, স্থাপনের পর রৈখিক স্কেল যে পার্ট দিবে, রৈখিক স্কেল যে পার্ট দিবে তাকে বলবো রৈখিক স্কেলের পার্ট। এটাকে এল দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, তাহলে মনে করো 5 নম্বর দাগটা, 5 নম্বর দাগটা এই বিন্দুতে চলে আসছে, তো 5 নম্বর দাগ যদি এই বিন্দুতে চলে আসে তাহলে এল এর মান কত? 5 মিলিমিটার। কেন? কারণ এটার এক ভাগ সমান 1 মিলিমিটার, ঠিক আছে। রৈখিক স্কেলের যে পার্ট দিবে সেটা হচ্ছে রৈখিক স্কেলের পার্ট। এরপর সি মানে কি? সি মানে হচ্ছে সার্কুলার স্কেলের রিডিং, অর্থাৎ বৃত্তাকার স্কেলের পার্ট, বৃত্তাকার স্কেলের পার্ট, বৃত্তাকার স্কেল পার্ট। তো বৃত্তাকার স্কেল পার্ট কি? বৃত্তাকার স্কেলের পার্ট হচ্ছে, বৃত্তাকার স্কেলের পার্ট হচ্ছে বস্তু স্থাপনের পর, বস্তু স্থাপনের পর এই বৃত্তাকার স্কেলটি যতটুকু নিচে নেমে আসবে, অর্থাৎ শূন্য থেকে যতটুকু নিচে নেমে আসবে, কতটুকু, কয় ঘর নিচে নেমে আসবে। এখন এখানে জাস্ট দেখো, এখানে কিন্তু কোনো একক বিবেচনা করবো না। কেন? কারণ এই 0 নম্বর দাগে যদি 5 নম্বর এই দাগটা আসে, তার মানে শুধুমাত্র 5 হচ্ছে বৃত্তাকার স্কেলের পার্ট, শুধু 5, এর কোনো একক নাই, না মিলিমিটার না সেন্টিমিটার। তাহলে বৃত্তাকার স্কেল পার্ট হচ্ছে বস্তু স্থাপনের পর, বস্তু স্থাপনের পর তোমরা এভাবেও লিখতে পারো যে বৃত্তাকার স্কেলের যত নম্বর দাগটি, বৃত্তাকার স্কেলের যত নম্বর দাগটি কি হয়, প্রধান স্কেলের সাথে কি হয়ে যায়, সোজাসুজি হয়, দাগটি প্রধান স্কেল বরাবর অবস্থান করে, প্রধান স্কেল বরাবর। বুঝতে পারতেছো কিনা বলো? প্রধান স্কেল বরাবর অবস্থান করে। প্রধান স্কেল বরাবর অবস্থান করে মানে কি? প্রধান স্কেল বরাবর অবস্থান করে মানে কি? মানে হচ্ছে এই 5 নিচে নেমে এসে প্রধান স্কেল বরাবর হয়ে গেছে, ঠিক আছে? তাহলে তখন সার্কুলার স্কেলের রিডিং হবে সি এর মান 5। তাহলে এল বুঝলাম, সি বুঝলাম, এখন কি জানা দরকার? শুধু এলসি। এলসি মানে কি? এলসি হচ্ছে লিস্ট কাউন্ট। লিস্ট কাউন্ট মানে কি? লিস্ট কাউন্ট মানে লঘিষ্ঠ গণন। এখন লঘিষ্ঠ গণন মানে কি? লঘিষ্ঠ গণনের একটা সংজ্ঞা আছে এবং এই সংজ্ঞাটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? লঘিষ্ঠ গণনের একটা সংজ্ঞা আছে, এটা ইম্পর্টেন্ট কেন? এটা পরীক্ষা আসছে কয়েকবার। তো লঘিষ্ঠ গণন হচ্ছে কোনো স্ক্রু গেজ দ্বারা, কোনো স্ক্রু গেজ দ্বারা সর্বনিম্ন যে পরিমাপ পাওয়া যাবে, অর্থাৎ একটা স্ক্রু গেজ দিয়ে তুমি সবচেয়ে ছোট যে দৈর্ঘ্যটা বা ব্যাসটা পরিমাপ করতে পারবা সেটা হচ্ছে কি, ওই স্ক্রু গেজের লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ গণন। এখন এই লিস্ট কাউন্ট বের করবো কিভাবে? লিস্ট কাউন্ট তো আর পার্ট থেকে বের করলাম না, তাহলে লিস্ট কাউন্ট বের করার সূত্র আছে। তাহলে লঘিষ্ঠ গণন কি? লঘিষ্ঠ গণনের সূত্র আছে, লঘিষ্ঠ গণন বা লিস্ট কাউন্ট, লঘিষ্ঠ গণন বা লিস্ট কাউন্ট। লিস্ট কাউন্ট কি? লিস্ট কাউন্ট হচ্ছে পিচ ডিভাইডেড বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা। এটা হচ্ছে সূত্র, এটা মুখস্থ রাখবা। পিচ ডিভাইডেড বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা, বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা, ঠিক আছে? পিচ ডিভাইডেড বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা। তাহলে এলসি দ্বারা প্রকাশ করব লিস্ট কাউন্টকে, পিচ মানে হচ্ছে পি, আর বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। মানে হচ্ছে যে বৃত্তাকার স্কেলটা আমি ব্যবহার করছি এখানে, সেই স্কেলে মোট কতটা ভাগ আছে, 30টা, 40টা, 50টা, কতটা, ঠিক আছে? এই সূত্র ব্যবহার করে আমরা লিস্ট কাউন্ট বের করব। এখন প্রশ্ন হচ্ছে স্যার পিচ কি, এটাই তো বুঝলাম না, পিচ কি এটাই বুঝলাম না। এখন পিচের সংজ্ঞাটাও কিন্তু ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ পরীক্ষায় একাধিকবার এটা আসছে, তোমাদের সৃজনশীলগুলোতে দেখবে একাধিকবার পিচ কি এটা সম্পর্কে বলা আছে, ঠিক আছে, বোর্ড পরীক্ষায়। তাহলে পিচ সম্পর্কে জানা দরকার। পিচ মানে হচ্ছে বৃত্তাকার স্কেলকে একবার ঘোরালে, বৃত্তাকার স্কেলকে একবার ঘোরালে মানে একবার পুরো একটা রোটেশন করলে, একবার ঘোরালে রৈখিক স্কেল যে দূরত্ব অতিক্রম করে, ঘোরালে রৈখিক স্কেল যে দূরত্ব অতিক্রম করে তাকে পিচ বলে, ঠিক আছে, তাকে পিচ বলে, একে পি দ্বারা প্রকাশ করা হয়। মানে হচ্ছে এই যে দেখো আমার হাতে একটা মার্কার আছে, আছে না? আছে, আমার হাতে একটা মার্কার আছে। এখন এই মার্কারের এই প্রান্তটা জাস্ট বিবেচনা করো, এটা মনে করো বৃত্তাকার স্কেল। তাহলে এই বৃত্তাকার স্কেলকে একবার ঘোরানো মানে কি, যেখান থেকে ঘোরানো শুরু করছি আবার সেখানে নিয়ে আসা। একবার ঘোরালে এই রৈখিক স্কেলটা যতটুকু ভিতরে ঢুকবে, অথবা এটাকে উল্টা পাশে ঘোরালে রৈখিক স্কেল যতটুকু বের হবে, একটা পূর্ণ রোটেশন করলে রৈখিক স্কেল যতটুকু বের হবে সেই পার্টটাকে বলতেছি আমরা পিচ, ঠিক আছে। এই পিচের মানটা দেওয়া থাকবে এবং আমরা পিচের মান যেহেতু দেওয়া থাকবে এবং বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা আমরা পাবো, তো এখান থেকে লিস্ট কাউন্টটা বের করতে পারবো। লিস্ট কাউন্টের সংজ্ঞাও লিখে দিলাম। তো লঘিষ্ঠ গণন সম্পর্কে আমরা এখন জানি, বৃত্তাকার স্কেলের পার্ট কীভাবে নিতে হয় সেটা জানি, রৈখিক স্কেলের পার্ট কীভাবে নিতে হয় সেটা জানি, ত্রুটি কীভাবে বিবেচনা করতে হয় সেটাও জানি। তার মানে আমরা বোর্ডের স্ক্রু গেজ সম্পর্কিত সকল ম্যাথই জানি যে কিভাবে করতে হয়, ঠিক আছে। এখন এটা যাচাইয়ের জন্য তোমরা এই অধ্যায়ের যে প্লেলিস্ট আছে আমার, এই অধ্যায়ের দেখবা প্লেলিস্টে যাও, গিয়ে দেখবা এই অধ্যায়ের বোর্ড সলিউশন দেওয়া আছে। তো এই অধ্যায়ের বোর্ড সলিউশনে গিয়ে স্ক্রু গেজ সম্পর্কিত বোর্ডের ম্যাথগুলো এখন দেখো, তোমরা সবই বুঝবা ইনশাল্লাহ।